আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman। আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সংসার, সংসার আর সংসার, যে সংসার সংসার করতে আসলে জীবনটা শেষ করে দেওয়া হয়। সংসার মানে যে আসলে কি অনেকেই তা জানে না। আসেন আমি আপনাদেরকে জানাই সংসার মানে কি। সংসার মানে হচ্ছে সহমর্মিতা, আর সংসার মানে হচ্ছে সহযোগিতা। সুখ দুঃখ হাসি কান্না সবকিছুই হচ্ছে একে অপরের সাথে ভাগাভাগি করে নেওয়াই হচ্ছে সংসার। শুধুমাত্র আসলে টাকা উপার্জন করে সংসারে কিছু বাজার করে দিলেই সংসার হয়ে যায় না। সংসারের ছোট ছোট দায়িত্বগুলো আসলে যখন দুজনে মিলে ভাগ করে নেওয়া হয়, সংসারটা যেমন গোছানো হয় ঠিক তেমনই সুখের হয়। সংসারে আসলে একজন নারীর চেয়ে পুরুষের ভূমিকা অনেক বেশি। একজন পুরুষ চাইলেই আসলে সংসারটা সুন্দর হয়। এই কথাটা আসলে আমি মনে প্রাণে বিশ্বাস করি, একজন পুরুষ মানুষ চাইলেই তার সংসারটা সুন্দর হয়। যাই হোক, সবাই হচ্ছে সবার ওয়াইফকে যে কোনো কাজেই সাহায্য করবেন। ওয়াইফদেরও আসলে উচিত হাজবেন্ডকে মানসিকভাবে সুস্থ রাখার, মানসিকভাবে প্রেশার না দেওয়া। তো যাই হোক, সেদিন ছিল হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি। তো কয়েকদিন ধরে আসলে চিন্তা করতেছিলাম আমরা একটু খেপসা রান্না করব, একটু অন্যরকম স্টাইলে। তো এখানে হচ্ছে সেটাই রান্না করছিলাম, একটু মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম। আজকের রান্নাটা আসলে দেখতেও যেমন সুন্দর হয়েছে ঠিক তেমনই ঝরঝরা হয়েছে, খাইতেও আসলে অনেক বেশি মজা হয়েছিল। শরীরের অবস্থা আসলে অনেক বেশি খারাপ, দিন দিন আসলে ওয়েট প্রচুর বাইরে যাইতেছে। কিছুদিন ধরে হচ্ছে সকাল হলে বের হয়ে যায় হাঁটাহাঁটি করার উদ্দেশ্যে। বাইরের আবহাওয়া তো একদমই অবস্থা খারাপ, একেবারে মনে হইতেছিল বৃষ্টি চলে আসবে। ওয়েদারও আসলে দেখাইতেছিল আজকে সারাদিন অনেক বৃষ্টি হবে। সকালবেলা হাঁটতে হাঁটতে আসলে চলে গেছিলাম একটা সুপার মার্কেটে। যাওয়ার পরে দেখলাম যে এই বাটির মধ্যে আসলে সেল আছে, মানে এই বক্সগুলোর মধ্যে। পরে এগুলো নিয়ে আসলাম অনেকগুলা কিনে। টুকটাক আমার কিছু পছন্দের ভাবির আছে যাদের সাথে আমি খাবার শেয়ার করি, তো তাদের জন্য আসলে কাজে লেগে যাবে এই বক্সগুলো আমার। এখানে হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। তো আজকে দিন উপলক্ষে হচ্ছে আপনাদের ভাই আমার জন্য এক বক্স আঙুর নিয়ে আসছে। এত কিউট ছিল দেখতে বক্সটা, দেখে আসলে অনেক ভালো লাগছে। ওয়েদারে তো আজকে সকাল থেকে আসলে দেখাইতেছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো আসলে সারাদিনই টুকটাক টুকটাক বৃষ্টি পড়ছে, মানে একদম মুষলধারে না হলেও অল্প অল্প বৃষ্টি পড়ছে। তারপরে হচ্ছে যে দুইটার পর থেকে তো একদম মুষলধারে বৃষ্টি হইতেছিল। আজকের দিনে আসলে আমাদের ছোট্ট একটা প্ল্যান ছিল, সেটা হচ্ছে সবাই মিলে বাইরে খাওয়া দাওয়া করব। কিন্তু এই বৃষ্টি আসলে আমাদের বেরই হইতে দিতেছিল না, আর কি করব। মনটা আসলে সবারই অনেক বেশি খারাপ ছিল, একদমই মনটা ভালো ছিল না। আর আমাদের মন ভালো করার জন্য এই যে এখানে আপনাদের ভাইয়া বিশাল সাইজের একটা পিৎজা নিয়ে আসছে রাতের বেলা। আর এটাই হচ্ছে পুরুষ মানুষের যত্ন, এটাই হচ্ছে পুরুষ মানুষের ভালোবাসা। আর এরকম ভালোবাসা অর্জন করার জন্য আপনাকে অবশ্যই লয়াল হতে হবে আপনার রিলেশনশিপে। ইচ্ছাটা আসলে অন্যভাবে পূরণ হলো, যদিও আসলে বাইরে যাওয়া হয় নাই, তবে বাসায় মিলে সবাই মিলে একটা ছোটখাটো আয়োজন করলাম, এটাই আসলে আমাদের কাছে অনেক ভালো লাগছে। দিন শেষে আসলে আলহামদুলিল্লাহ প্রতিটা মানুষের জীবনে আসলে ভালোবাসা থেকে যাক সারা জীবনের জন্য। ভালোবাসা আসলে প্রতিদিনের জন্যই, ভালোবাসাগুলো আসলে প্রকাশ করতে হয়।
ভালোবাসাগুলো আসলে দেখাইতে হয়। মনে মনে আসলে ভালোবাসলে সেটা কেউই বুঝতে পারে না, তাই ভালোবাসাটা আসলে প্রকাশ করবেন। সংসারের আসলে একঘেয়েমি জীবন থেকে আসলে মাঝে মাঝে বের হয়ে আসবেন, ভালোবাসার মানুষের সাথে সময় কাটাবেন, নিজের পরিবারের মানুষগুলোকে অনেক বেশি ভালোবাসবেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর। তো সবাইকে ভালোবাসা দিবসের অনেক বেশি বেশি শুভেচ্ছা। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।